হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কারণ আমি এখন যেই জায়গাটিতে আছি এই জায়গাটিতে একটা সুন্দর একটা বিল আছে, আর বিলটিতে অনেক ফুল ফুটে আছে, অনেক পদ্ম ফুল দেখা যাচ্ছে বিলটিতে, এই জন্য খুবই সুন্দর লাগছে। আর এই বিলটির নাম হচ্ছে Raisar Bil. আর আমার সাথে আজকে আমার পরিবারের কয়েকজন সদস্য এসেছে। ওই যে পাশেই আছে আমার বোন আছে, বড় বোন, আর আমার ভাগ্নে আছে। আর ক্যামেরাটা আমার দুলাভাই ধরে আছে। এখন যাই সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদেরকে বিলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, বিলটার সৌন্দর্য।
আইন দিয়ে আসো।
এখন এক ভাইকে ডাক দিলাম নৌকায় চড়বো বলে, উনিও নৌকা নিয়ে প্রায় চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে, আসলে আমরা নৌকাতে উঠে পড়বো। চলুন যাই, এখন একটু নৌকা ভ্রমণ দেখাই, আর কাছ থেকে পদ্ম ফুলগুলোও আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে, তবে আমার দিকে আসে।
এখন এক ভাইয়ের নৌকাতে চড়ে বিলের মধ্যে চলে এসেছি। এখন এই যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশপাশে অসংখ্য পদ্ম ফুল।
হ্যাঁ, ওটার নাম পদ্ম। পানি তো মনে হয় বেশি নেই না?
পানি।
এখানে এখানে ঢুকে পানি
পূর্বের নৌকাটা খুবই ছোট ছিল, এই জন্য ওই নৌকা থেকে আরেক নৌকায় চলে আসলাম। এখানে দুইটা ছোট ছোট ভাইয়া আছে, এদের নৌকাতে চলে আসলাম। ওই নৌকাটা ছোট ছিল, এই জন্য একটু কাঁপছিল, আর এদেরকেও পেয়ে গেলাম, এই জন্য এদের এখানে চলে আসলাম। তো এখন এদের সাথে একটু ঘুরি, বিলটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আর আগের নৌকা চাইতে এটা অনেক ভালো হয়েছে, এটাতে ঘুরতেও ভালো লাগবে।
এখানেই থাকে এটা।
ও, এই বিলেরই না? মানে যে পারে চালাতে সেই চালা। কি করবে?
এখানে মোটামুটি সবাই পারে মনে হয় চালাইতে।
ওই দেখেন, ওইখানে তো কিরাম করে বসে রয়েছে।
এটাকে পদ্ম ফল বলে।
ও দেখিনি তো কোনো সময় না?
না, ফার্স্ট টাইম।
নৌকাতেও কি চড়ছে?
সারা দিন কোথায় দেখে আসবো আমরা।
আর একটু রোদে এগুলো কি অবস্থা? কারো কয় না।
বেশ অনেকক্ষণ রাইসার বিলটাতে ঘোরাঘুরি করলাম আর কিছু ফুলও নিলাম। আর আমাদেরকে ঘোরাইলো এই পিছনের ছোট দুই ভাইয়াটা। আমাদের নিজেদের কাছেও কিছুটা খারাপ লাগছিল, ছোট ছোট ওদেরকে দিয়ে নৌকা চালাচ্ছিলাম, তারপরেও কিছু করার ছিল না। আর ওরাও রাজি হইলো, এই জন্য ওদেরকে নিয়েই ঘুরলাম। ওরাও ঘুরতে আসছিল, এই যে পিছনে আছে ওরা। তোমাদের নাম কি?
আমার নাম রোহিত।
আর তোমার নাম?
জমশেদ।
একজনের নাম হচ্ছে রহিম আর একজনের নাম হচ্ছে জমশেদ। ওরাই আমাদেরকে ঘোরাইলো বিলটা। মোটামুটি অনেকক্ষণই ঘুরছি, প্রায় সন্ধ্যা হতে আসলো। এখন আমরা রওনা দেব, তো চলুন যাই তাহলে।
ফাঁকে ভাবি দেখ আমাকে।
যা হবে হবে, দেখতে পারবো না। Raisar Bil ঘোরা শেষ করলাম, এখন রাস্তায় চলে এসেছি। পাশে একটা বাজার আছে, মদনা বাজার। ওই মদনা বাজার যাচ্ছি। ওখানে হচ্ছে খুব সুন্দর একটা ছোলা বিক্রি করে, ওখানে গিয়ে আমরা ছোলা খাবো। ছোলা খাওয়া দাওয়ার পর আমরা চলে যাব। মদনা বাজারে গিয়েছিলাম, ওখানে যেই ভাই ছোলা বিক্রি করে ওই ভাই আজকে আসেনি, এই জন্য আর একটু সামনে চলে আসলাম রামনগর। এখানে এক জায়গায় মিষ্টি বিক্রি করছে, গরম গরম মিষ্টি, সেটাই খাচ্ছি। এটা খাওয়ার পর পরই চলে যাব। আর ভিডিওটা আজকে বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।